আমাদের প্রতিপক্ষরা আমাদের প্রতিপক্ষরা দোকান দখল করবে, আমরা মানুষের হৃদয় দখল করব। আমাদেরকে মোকাবেলা করতে পারবে তারা ইনশাআল্লাহ। আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে দিলাম, জবাব দেওয়ার দরকার নেই। এই বাউফল উন্নয়ন ফোরাম, এই bangladesh jamaat islami, এই বাউফল ফাউন্ডেশন ছাড়া আপনাদের কি জানা আছে যে আর কোনো এরকম সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন আপনাদের পাশে এরকম কয়েক হাজার শীতবস্ত্র নিয়ে কি আপনাদের পাশে কেউ দাঁড়িয়েছে? আমরা উদাত্ত আহ্বান জানাই, ভালো কাজ সবাই মিলে করলে কোনো অসুবিধা নেই। ভালো কাজে প্রতিযোগিতা করলে অসুবিধা আছে ভাই? দিদিরা, ভালো কাজে প্রতিযোগিতা করলে অসুবিধা আছে? নাই। কিন্তু আমরা লক্ষ্য করতেছি ভালো কাজে প্রতিযোগিতা নাই। আমরা লক্ষ্য করতেছি শীতবস্ত্র উপহার প্রদানের প্রতিযোগিতা নাই। আমরা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করছি বাউফলের প্রতিযোগিতা আছে, এক গ্রুপকে মানে ঠেকাইয়া আর এক গ্রুপ কিভাবে চাঁদাবাজিতে আগাই যাবে, এই প্রতিযোগিতা বাউফলে আছে না নেই? আছে। এক গ্রুপকে মাইরা, তাদেরকে হামলা কইরা, তাদেরকে চাকু দিয়া মানে আহত কইরা, রক্তাক্ত কইরা কে গিয়ে আগে দখল করবে, এই দখলদারিত্বের প্রতিযোগিতা বাউফলে আছে না নেই? আমরা একটা কথা বলি ভাইয়েরা, রাজনীতির ঊর্ধ্বে উঠে বলি, বাউফলে এখানে আপনারা যারা আছেন পাঁচ নম্বর ওয়ার্ডে অন্তত বাউফল পৌরসভায়, বাউফল পৌরসভায় আপনারা এখানে যারা আছেন, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি এই চাঁদাবাজির প্রতিযোগিতা চান না এই শীতবস্ত্র উপহার প্রদানের প্রতিযোগিতা চান? আপনারা কি ভালো কাজের প্রতিযোগিতা চান না মন্দ কাজের প্রতিযোগিতা চান? আপনারা যে কি দখলদারিত্বের প্রতিযোগিতা চান নাকি মানুষের হৃদয় দখল করার প্রতিযোগিতা চান? আলহামদুলিল্লাহ, বাউফল উন্নয়ন ফোরাম, bangladesh jamaat islami কারো ঘর দখল করা, কারো জমি দখল করা, কারো তরমুজের ক্ষেত দখল করা, কারো ধান ক্ষেত দখল করা, আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের দোকান, জমি, ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, এটার বিপরীতে এইগুলো যারা করবে এর বিপরীতে আমরা বাউফল উন্নয়ন ফোরাম, bangladesh jamaat islami ঐক্যবদ্ধভাবে এই বাউফলের সাড়ে চার লক্ষ মানুষের হৃদয় আমরা জয় করবো ইনশাআল্লাহ। আমাদের প্রতিপক্ষরা আমাদের প্রতিপক্ষরা দোকান দখল করবে, আমরা মানুষের হৃদয় দখল করব। আমাদেরকে মোকাবেলা করতে পারবে তারা ইনশাআল্লাহ? পারবে না। কেন পারবে না? আদর্শিকভাবে কেউ যখন কাজ করে সততার পক্ষে, ন্যায়ের পক্ষে যখন কেউ কাজ করে, ন্যায়ের পক্ষে যদি কেউ কাজ করে, ভালোর পক্ষে যদি কাজ করে, তাহলে তাকে অন্যায় দিয়ে মোকাবেলা করা যায় না, আমাদেরকেও মোকাবেলা করা যাবে না ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনাদের কাছে জানতে চাই, আমাদের ভাইয়েরা, বোনেরা, দিদিরা, আমরা যদি এই ভালো কাজের প্রতিযোগিতা করে বাউফলকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা যদি এই সুন্দর কাজের, এই ন্যায়ের কাজের, এই সততার কাজের প্রতিযোগিতা করে যদি আমরা বাউফলকে এগিয়ে নিয়ে যেতে চাই, সেই কাজে আজকে যেমন আপনাদের ডাক দেওয়ার পর আপনারা এখানে একত্রিত হয়েছেন, এরকম ভবিষ্যতে আমরা সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব তৈরি করার জন্য যদি আপনাদের কাছে আহ্বান জানাই, তাহলে এই সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব তৈরি করার জন্য কি আপনারা আমাদের এই আহ্বানে সাড়া দেবেন ইনশাআল্লাহ? দেখি দেখি সাড়া দেবেন ইনশাআল্লাহ। সবাই সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই যে আজকে আপনারা কষ্ট করে আজকে এখানে এসছেন, এই কষ্ট করে আসার কাজটা এটা আমাদের কোনো রাজনৈতিক কর্মসূচি না, এটা আমাদের শখের ব্যাপার না, এটা আমাদের ইচ্ছা হইলো করলাম, ইচ্ছা হইলাম করলাম না, এরকম না। এই যে সালাতুল আসরের আজান হচ্ছে বা হয়েছে, এই আজান হওয়ার পর নামাজ পড়া কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। ওই আল্লাহরই আর একটা নির্দেশ আছে, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আর একটা নির্দেশ আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, তোমরা যারা রুকু করো, আসজুদু, যারা সিজদা করো, ওয়াবুদু, এবং তোমার রবের, রব্বাকুম, তোমার রবের যারা গোলামি করো, দাসত্ব করো, ওয়াফআলুল খায়র, তাদের আর একটা কাজ হলো তারা সমাজের কল্যাণে কাজও করো। তাহলে এই যে আজকে শীতবস্ত্র উপহার প্রদান, এটা কি আমাদের রাজনৈতিক কর্মসূচি? এটা কি উন্নয়ন ফোরামের কর্মসূচি? এটা কি জামাতের কাজ, নাকি এটা আল্লাহর নির্দেশ? ভাইয়েরা, বোনেরা, আমার দিদিরা, যারা আল্লাহর হক ফাঁকি দেয় তারা আপনার হক যে ফাঁকি দিবে তাতে কোনো সন্দেহ আছে? আল্লাহর হক ফাঁকি দিতে যারা ভয় পায় না, আপনার হক মাইরে খাইতে তাদের ভয় লাগবে? এই ভয়টা তাদের মধ্যে নাই বলেই আমরা ভালো কাজের প্রতিযোগিতা করছি। আর আমাদের কোনো কোনো প্রতিপক্ষ অন্যায়, চাঁদাবাজি, রাহাজানি, খুন, নিজেদের মধ্যে নিজেরা চেয়ার চোরাচুরি, মারামারি, তারপরে এক দল আরেক দলকে আহত করা, এই কার্যক্রমগুলো চলমান আছে না নেই? আছে। কেন? আমি অনেক সময় বলি ভাইয়েরা, যে দল তার নিজের কর্মীদের কাছে নিজের দলের লোকেরা নিরাপদ না, সে এই সাড়ে চার লক্ষ মানুষের নিরাপত্তা দিতে পারবে? এটা বোকাও বিশ্বাস করে। আপনারা শুনেছেন যে বাউফলে বাউফল উন্নয়ন ফোরাম, বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরের কোনো একজন সাধারণ সমর্থকের সাথে কোনো একজন সমর্থকের ঝগড়া হচ্ছে, এরকম দৃশ্য আপনারা দেখেছেন কোথাও? শুনেছেন কানে? এরকম গল্পও কেউ করেছে? আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, এইরকম কাজ আমরা কখনো করব? আমাদের কর্মীরা আমাদের কাছে নিরাপদ। এই প্র্যাকটিস যেমন আমরা করেছি, এই প্রশিক্ষণ যেমন আমরা নিয়েছি, আমরা পুরো বাউফলের সাড়ে চার লক্ষ মানুষের নিরাপত্তাও আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
এই নিরাপত্তার মধ্যে আমাদের দিদিরা বাদ যাবে নাকি? আমরা দিদিদের নিরাপত্তা দিব না, কারণ তারা তো আমাদের ধর্ম বিশ্বাস করে না। আচ্ছা আপনাদের বলি, দিদিরা বলেন, আচ্ছা মুসলমানরা বলেন, আমরা মদ পছন্দ করি না, দিদিরা করে? দিদিরা আমাদের দিদিদের নিরাপত্তা, তাদের ইজ্জত আব্রু, এটা সম্মান রক্ষা করা, তারা এটা চায় না, চায় না। ওনরা চায়, মুসলমানরা তো চায় না। আমরা দুধে পানি মিশাইলে এটা ভালো লাগবে, অন্যরা মিশাইলে ভালো লাগবে? ভালো লাগবে না। সেই জন্য তাহলে আমরা যে ভালো কাজগুলো চাই, আমাদের দিদিরা, আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী যারা, তারাও তো এই ভালো কাজগুলো চাচ্ছে, তারাও তো এই ভালো কাজগুলো চায়। তাহলে ভালো কাজগুলো যারা আমরা চাই, এই ভালো কাজ করা লোকগুলো, ভালো কাজ চাওয়া লোকগুলো, আমরা এক হয়ে বাউফলকে ভালো কাজের একটা মডেল করব। দেখি আপনারা পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ আপনাদের কাছে সাথে পাবো আমরা ইনশাল্লাহ। দেখি একটু হাতগুলো সবাই, আমরা পাবো আপনাদের সাথে ইনশাল্লাহ সবাইকে। আমরা ভালো থাকবো, ভালো হব, বাউফলকে ভালো করব ইনশাল্লাহ। এই প্রত্যাশা আপনাদের কাছে রাখলাম। আমরা বারবার বলেছি আমরা পরিবর্তন হব, আমরা পরিবর্তন করব। দুই হাজার পঁচিশ সালের বাউফলের স্লোগান হচ্ছে আমরা পরিবর্তন হব, আমরা বাউফল পরিবর্তন করব। পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। যদি এটা করতে পারেন তাহলে আমাদের এই যে অসততার প্রতিযোগিতা, এই যে অন্যায়ের প্রতিযোগিতা, এই যে একজনের কাছে আর একজন নিরাপত্তাহীনতায় ভোগে, একই দলের কর্মীদের মধ্যে মামলা হামলা নির্যাতনের যে ইতিহাস আমরা রচনা করছি, ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, আমরা বাউফলে এর থেকে অবসান চাই, আমরা বাউফলের পরিত্রাণ চাই। আমরা কোনো অবস্থাতেই বাউফলে আর কোনো বিশৃঙ্খলা কারো দ্বারা ঘটুক সেটা আমরা হতে দিতে পারি না। সেই জন্য আমি বাউফলবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পুরো বাউফলবাসী আমরা একটা পরিবার হব। পরিবারে টুকটাক মতের ভিন্নতা থাকতে পারে, তাই বলে কি এক ভাই আর এক ভাইয়ের ঘাড় ধরে বের করে দিবে? পরিবারের টুকটাক মতের ভিন্নতা থাকতে পারে, এটা মত, ওটা পরিবারের সৌন্দর্য, এটা পরিবারের একটা সৌন্দর্য। সুতরাং সেই সৌন্দর্যটাকে আমাদের ভিন্ন মত আছে, ভিন্ন দল আছে, থাকবে, সেই ভিন্ন দল এবং মতের লোকেরা আমরা ভালো কাজের প্রতিযোগিতার মাধ্যমে এক দল আর এক দলকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করবো। আমরা পাঁচ হাজার, আমরা দশ হাজার কম্বল দিচ্ছি, শীতবস্ত্র বিতরণ করছি। হ্যাঁ, কারো যদি সামর্থ্য থাকে আসুন না আমাদের সাথে এই আদর্শের প্রতিযোগিতা করেন, আপনি বিশ হাজার নিয়ে মাঠে নামেন, দেখি আপনারা পারেন কিনা। যদি পারেন তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। তাতে কি ক্ষতি আছে বাউফলের? তাতে কি উন্নয়ন ফোরামের ক্ষতি আছে? তাতে কি জামাত ইসলামের ক্ষতি আছে? তাতে কি শফিকুল ইসলাম মাসুদের ক্ষতি আছে কোনো? কিন্তু ক্ষতি কখন হয়? যখন এই কম্বল উপহার প্রদান তো দূরের কথা, বরং আপনার সরকারি যে বরাদ্দ, সেই বরাদ্দ আদায় করার জন্য অফিসে গিয়ে নিজেরা মারামারি, কামড়া কামড়ে, উড়াউড়ি এবং একজন আরেকজনকে ছুরিকাঘাতের ঘটনা যখন ঘটে, তখন আমাদের মনে হয় আমাদের তো দূরের কথা, আপনারা নিজেরা খাইয়েই তো দিশা পান না, আমাদেরকে দিবেন কখন?
ভাইয়েরা, এগুলো পর্যালোচনা সমালোচনা করার জন্য বলছেন, এগুলো বাস্তব চিত্র, এগুলো আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে। আমানতদারিতার প্রশ্নে, সততার প্রশ্নে, মানুষের হক তার কাছে পৌঁছে দেওয়ার প্রশ্নে। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের খুশির জন্য বলে, আনন্দের জন্য, শুকরিয়া আদায়ের জন্য বলে আলহামদুলিল্লাহ বলেন। আগে কি জন্য বলতে বলছি, আগে তো আলহামদুলিল্লাহ বলে দিছেন, এই যে আস্থা আছে এই জন্য বলছেন। শফিকুল ইসলাম মাসুদের কোনো কৃতিত্ব নাই এখানে। shafiqul islam masud এক জায়গায় ফোন করলেও পাঁচশো কম্বল দেয়, ফোন না করলেও ফোন করে বলে যে মাসুদ ভাই আপনাকে দিলাম এই জন্য যে আপনার হাতে এমন কিছু লোক আছে যে লোকগুলোর কাছে পাঁচশো কম্বল দিলে পাঁচশো কম্বলই পাঁচশো লোকের হাতে পৌঁছবে। আর এই দেশে এমনও লোক আছে পাঁচশো কম্বল দিলে ওই যে সেই আগের স্লোগান সাড়ে সাত লাখ কম্বলের আমারটাই তো ভাগে পাইলাম না। এই স্লোগান বাংলাদেশে ছিল না, এখন নাই, ভবিষ্যতে থাকবে না, থাকবে। সেজন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার অহংকার মাফ করুন, আমার অহংকার মাফ করুন। আমি চাইলেও পাঁচশো পাই। আপনাদের এই বাউফলকে ভালোবেসে এমন এমন প্রতিষ্ঠান আছে, আমি নাম বলছি না, তার নাম বলতে নিষেধ করেছে, নিষেধ করেছে এই জন্য যে মাসুদ ভাই গোপনে দেব, গোপনে আল্লাহর কাছ থেকে ভালোবাসা সওয়াব নেব। আল্লাহ তাদের সওয়াব কবুল করুন, আল্লাহ তাদের দানকে কবুল করুন। আপনাদের এই বাউফলের প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, এটা কি আমরা আরো বাড়াবো না কমাবো? তাহলে সম্মান, শ্রদ্ধা, মর্যাদা যদি আমরা বাড়াতে হয়, তাহলে বাউফলে আগামী দিনে অসৎ, চোর, বাটপার, আমানতের খেয়ানত করে এবং মানুষের অধিকার হরণ করে সেই নেতা নির্বাচিত হবে, নাকি আমরা আমাদের সমর্থন দিয়ে আমরা সৎযোগ্য দক্ষ নেতা নির্বাচন করব? দেখি ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ। তাতে কি শুধু আপনার লাভ না পুরা বাউফলের লাভ? তাতে কি শুধু বাউফলের না আপনার ক্ষতি? আপনারও লাভ, বাউফলেরও লাভ। তো নিজের লাভ পাগলেও বুঝে, আমরা বুঝবো না? বুঝবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এই বাউফল উন্নয়ন ফোরামের আজকে কম্বল উপহার প্রদান, এটি আপনাদের প্রতি কোনো দয়া নয়, এটি কোনো করুণা নয়, এটি আমাদের দায়িত্ব। বরং আমরা আপনাদের কষ্ট দিয়েছি সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। বিশ্বাস করুন, সালাতুল আসরের আগে আল্লাহকে সাক্ষী করে বলছি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার দিদিরা আসছেন, অনেক বয়স্ক, আমার মায়ের মতো মুরব্বীরা এখানে আসছেন, আমার বাবার মতো মুরব্বীরা এখানে আসছেন, আমার কলিজার টুকরা সন্তানেরা, যুবকেরা, তরুণেরা এখানে আসছেন। আমি বিশ্বাস করি, আমি অন্তর থেকে বলছি, আপনারা একটা কম্বল নেওয়ার জন্য এখানে আসেন নাই, আপনারা এসেছেন এই বাউফল উন্নয়ন ফোরাম, shafiqul islam masud, এই আসাদুজ্জামান সোহাগ, এই আমাদের কাজল, এই মাওলানা ইসহাক, এই রফিকুল ইসলামদেরকে আপনারা ভালোবাসেন, তাদের ভালোবাসার প্রতি সম্মান জানাতে আপনারা মূলত এখানে এসেছেন। আপনারা কম্বল নেওয়ার জন্য কেউ আসেন নাই, কারণ এরকম কম্বল বহু জায়গায় চাইলে পাওয়া যাবে। আমরা আজকে এখানে কম্বল বিতরণ করতে আসি নাই, আমরা আপনাদের কাছে উপহার দিতে এসেছি। আমরা উপহারটুকু আপনার হাতে পৌঁছে দিতে এসেছি।
হ্যাঁ, সেই জন্য ক্ষমা চাইলাম কেন? যদি ভালো হতো, আমাদের হাতে সময় থাকতো, তাহলে আমি এই কম্বলগুলো আপনাদের বাসায় বাসায় যদি পৌঁছে দেওয়া যেত তাহলে ভালো হতো। আমি আবার বলছি, সব নষ্ট করার জন্য বলছি না, এই মুরব্বীদের জন্য বলছি, আমার জন্য বলছি না। আমি কালকে রাতে সাড়ে বারোটায় খাইছি রাতে, এখন পর্যন্ত এখানে এসে দুই গ্লাস পানি খাইলাম। এই সকাল থেকে শুরু করেছি, আর ওনারা আমার সাথে সফর সঙ্গী যারা আছেন ওনারও একই অবস্থা। এটা আমি কোনো মানে অহংকারের জন্য বলছি না, কোনো ক্রেডিট নেওয়ার জন্য বলছি না, সময়ের কারণে আমরা পারি না, এই জন্য তাও মাপ চেয়ে নিলাম যে ভালো হতো যদি প্রত্যেকটা কম্বল আপনাদের হাতের কাছে গিয়ে বাসায় গিয়ে গিয়ে আমরা পৌঁছে দিতে পারতাম। এখন ওই যে বলে যে মানে দুধের স্বাদ কি মিঠাই বলেন, এ মনে নাই মুরব্বীদের, এটা আপনাদের কাছ থেকে মুখস্থ করছি আমরা। দুধের স্বাদ গোলে মিটানোর অংশ হিসেবে আপনারা এখানে বসবেন, আমি আপনাদের হাতে পৌঁছে দেবো। তাও অন্তত সুখটুকু নিতে চাই যে আপনারা এখানে এসে নেবেন না, আমি আপনাদের কাছে পৌঁছে দেবো, তাও আমি পৌঁছে দেবো আপনার কাছে। আমি এই সুখটুকু নিতে চাই।